নমস্কার, অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং অ্যাস্ট্রো গাইডেন্সের অনুষ্ঠান মানেই আপনারা প্রত্যেকেই জানেন বেশ কিছু বিষয়ের ওপর আমরা আলোচনা করে থাকি এবং যিনি আমাদের সঙ্গে থাকেন প্রপার গাইডেন্স তার কাছ থেকে মানুষ পেয়ে থাকেন। তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে আজকে যে কোনো ক্ষেত্রে মানুষ কিন্তু তার স্বপ্ন পূরণ করতে পারছে, তার যেটা চিন্তা ভাবনা সেই বাস্তবিক চিন্তাভাবনা কিন্তু তারা যেতে পারছেন, তাদের কল্পনাকে নিয়ে যেতে পারছেন। অবশ্যই তার ক্যারিয়ার হোক, তার এডুকেশন হোক, তার মানে আর্থিক উন্নতি হোক, সামগ্রিক অর্থে কিন্তু তার মাধ্যম দিয়ে, তার প্রতিকারের মাধ্যম দিয়ে মানুষ আজকে সফল হচ্ছে। তো অ্যাস্ট্রো গাইডেন্স সেইভাবেই এগিয়ে চলেছে। এবং আজকে যে বিষয়বস্তু আমাদের রয়েছে তা হচ্ছে মানব জীবনে নক্ষত্রের কি প্রভাব। আজকে এটা নিয়ে ডিটেলস আলোচনা হবে, কারণ আমাদের সঙ্গে রয়েছেন বাকসিদ্ধ মাতৃসাধক Sri Ramkrishna. অনেক স্বাগত দাদাকে আমাদের অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারামাকে প্রণাম জানিয়ে, আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে এবং আমার জন্মদাত্রী পিতামাতাকে প্রণাম জানিয়ে আজকের যে মূল অনুষ্ঠান, যেটা যে বিষয় নিয়ে আমি আলোচনা করব, সেই নক্ষত্র। দেখুন, জ্যোতিষশাস্ত্রে এই যে কতগুলো গ্রহের অবস্থান তিনশো পঁয়ষট্টি ডিগ্রি বৃত্তের মধ্যে, বারোটি রাশি, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে ব্যাপার হচ্ছে যে রাশিচক্র, এগুলো নিয়ে শুধু কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে এই বিষয় নিয়ে শুধু জানলে হবে না, আমাদের পুঙ্খানুপুঙ্খ জ্যোতিষ বিচারে আসতে হবে। কোনো একটা সিদ্ধান্তে উপনীত হতে গেলে যে নক্ষত্রটা প্রথমে দেখার প্রয়োজন আছে। আমাদের মোটামুটি জ্যোতিষশাস্ত্রে সাতাশটি নক্ষত্র রয়েছে, সেই সাতাশটি নক্ষত্র নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। যে আলোচনাটা লাইভ ফোনিং অনুষ্ঠান, তার মধ্যে ফোনও নেব, কিন্তু ধারাবাহিকভাবে এই সাতাশটি নক্ষত্র নিয়ে আলোচনা করব। অনেক পুঁথি পুস্তকে এবং গবেষণায় আঠাশটি নক্ষত্রের কথা বলা হয়েছে। যে লাস্ট নক্ষত্র অভিজিৎ নক্ষত্র, সেটা অনেক দূরে রয়েছে, তার প্রভাব কিন্তু আমরা সেভাবে জ্যোতিষশাস্ত্রের মধ্যে পাচ্ছি না। কিন্তু যে সাতাশটি নক্ষত্র নিয়ে আমরা আলোচনা করব, সে নক্ষত্রের প্রভাব কিন্তু মানব জীবনে নক্ষত্রের প্রভাব প্রচণ্ডভাবে নির্ভর করে একটা জন্মছকের মধ্যে। মনে মোটামুটি একটা মানুষের দশ বছর থেকে সত্তর বছর বয়সে জ্যোতিষশাস্ত্র যেভাবে হেল্প করে সেটা কল্পনার অতীত। আমরা শুধু ভাগ্যকে পরিবর্তন করতে পারি না, আমরা সুযোগগুলোকে আমরা কাজে লাগাতে পারি মানব জীবনে। তো এই যে আমরা যখন নক্ষত্র নিয়ে আলোচনা করব, নক্ষত্র নিয়ে আলোচনা করতে গেলে আমরা চলে যাব পায়ায়। পায়াটা কি? পায়াটা আমরা চারটে পায়া ধরি, যেটা সানরাইজ, মিড ডে, সানসেট এবং মিড নাইট, এই চারটে ভাগে আমরা পায়াটাকে ভাগ করতে পেরেছি। এবং নক্ষত্রের মধ্যে আমরা কি কি পাবো? নক্ষত্রের মধ্যে আমরা চরণ পাবো, এক চরণ, দুই চরণ, তিন চরণ, চার চরণ। কোন চরণে অবস্থান করছে সেটা আমাকে দেখতে হবে। এবং আমরা তার মধ্যে জড়িয়ে থাকবে কি ধাতু, স্বর্ণ, রৌপ্য, তাম্র এবং লৌহ। এই ধাতুগুলোর অবস্থান কিন্তু আমাদের দেখতে হবে। আমরা যে সাতাশটি নক্ষত্র নিয়ে আজকে আলোচনা করব, তার মধ্যে প্রথমে আমরা অশ্বিনী নক্ষত্র থেকে রেবতী নক্ষত্র, অশ্বিনী নক্ষত্র নিয়ে আলোচনা করব। আমরা সাতাশটি নক্ষত্রের মধ্যে কোন কোন নক্ষত্র পাই? অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই যে সাতাশটি নক্ষত্র পাই, এবং যেটি বললাম লাস্ট আঠাশটি নক্ষত্র রয়েছে যেটির প্রভাব এখনো পর্যন্ত পাওয়া যায় যায়নি, যেটা হচ্ছে অভিজিৎ নক্ষত্র। এই নক্ষত্র সম্পর্কে বিশ্লেষণ না করলে একটা জন্ম ছকের কিন্তু সম্পূর্ণতা আসে না। কোথাও না কোথাও সেই জন্মছক দেখতে আপনার কিন্তু অনেকে বলেন স্যার আপনি আগে জন্মছকের নক্ষত্রটা দেখেন। আমার স্টুডেন্টরাও অনেকে বলেন, যা আমাদের যারা এবছর শিখতে এসছেন তারা অনেকেই বলেছেন যে স্যার আপনি প্রথমে নক্ষত্রটাকে নিয়ে কেন পড়াশোনা বেশি করতে বলেন, নক্ষত্র প্রথমে জানার প্রয়োজন। নক্ষত্র না জানলে যে জাতক যে চন্দ্রের অবস্থান দিয়ে নক্ষত্রের অবস্থান বোঝা যায়, নক্ষত্রের মধ্যে নক্ষত্র থেকে যে গ্রহ আসে তারই দশা দিয়ে মানুষের জীবন শুরু হয়। তাই নক্ষত্রকে আগে পুঙ্খানুপুঙ্খ জানার প্রয়োজনীয়তা আছে।
একদম একটা ফোন নেব, হ্যাঁ
আজকে আসবো অশ্বিনী নক্ষত্র নিয়ে, তার আগে লাইভ ফোনিং অনুষ্ঠানে কেউ আছেন তাকে নিয়ে আমি আলোচনা করব।
একটা ফোন নিয়ে নেবো, দেখে নেবো আমরা অবশ্যই। হ্যালো,
হ্যালো দিদি, নমস্কার।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ দাদা নমস্কার, আমি শিবা।
হ্যাঁ নমস্কার, নমস্কার।
হ্যাঁ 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 আমি কলকাতা থেকে বলছি, লেকটাউন থেকে।
কোথা থেকে?
লেকটাউন।
হ্যাঁ হ্যাঁ
কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ লেক টাউন, হ্যাঁ বলুন।
কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমি দিদির ছেলের সম্পর্কে জানতে চাই।
হুম
আচ্ছা, তার নাম বলুন,
হ্যাঁ, ওর নাম হলো অভিষেক রায়।
হুম
ডেট অফ বার্থ।
হ্যাঁ, একুশে।
আপনি অনুষ্ঠান দেখেন? ওনার অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ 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 দেখি দেখি দিদি।
আচ্ছা বলুন।
হ্যাঁ বলুন, জন্ম তারিখটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, একুশে আগস্ট উনিশশো চুরানব্বই।
একুশে আগস্ট উনিশশো চুরানব্বই, কটার সময়?
হ্যাঁ হ্যাঁ। টাইম হলো এগারোটা ষোলো দিনের বেলায়।
এগারোটা ষোলো দিনের বেলায়, সকাল।
সকাল। কোথায় জন্ম?
হ্যাঁ, জন্ম কলকাতা।
জন্ম কলকাতা।
আচ্ছা, শুধু বারটা একটু মিলিয়ে নেবেন, সেদিন রবিবার ছিল।
হ্যাঁ
তুলা লগ্ন কুম্ভ রাশি, আপনার জানা আছে?
হ্যাঁ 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 দাদা।
আচ্ছা, পূর্ণিমার দিন জন্ম। হ্যাঁ আচ্ছা, এখানে গণ হচ্ছে দেবারি গণ, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এবারে আমরা একটু ডিটেলসে আসব, যেটা হচ্ছে বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগ তৈরি হয়েছে। আপনার জানা আছে গুরুচণ্ডাল যোগ কাকে বলে?
না দাদা, জানা নেই। না না না।
হুম আচ্ছা, এখানে লগ্নে বৃহস্পতি, তুলা লগ্নে, আচ্ছা শনিচন্দ্র বীজ যোগ। ব্যাপার হচ্ছে উচ্চাকাঙ্ক্ষা প্রবল। এ না মানে পড়াশোনায় কিন্তু প্রচন্ড বাধা সৃষ্টি হয়েছে, মনে হচ্ছে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেনি,
হ্যাঁ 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 দাদা, করেনি।
বুঝতে পেরেছেন? কোনো কোনো মানে ব্যাপার হচ্ছে যে যেটা দেখা যাচ্ছে ওর মানে নিজেকে মানে কোনো নিজেকে মানে পরিস্ফুট করা, মানে নিজেকে প্রকাশ করার একটা মানসিকতা ওর সবসময় কাজ করে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
সাংস্কৃতিক চর্চা ওর মধ্যে কিছুটা থাকবে, কবিতা, আবৃত্তি, গান, অভিনয়, হ্যাঁ এগুলো কিন্তু ওর মধ্যে কিন্তু এক লক্ষ্য করা যাবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবে ব্যাপার হচ্ছে ও কিন্তু জ্ঞান পাপী, মানে মানে বৃহস্পতি এবং রাহু একই ঘরে অবস্থান করলে জেনে বুঝে ও ভুল কাজ করবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 দাদা।
আর জীবনে মানে বারবার আপনি মাসি তো, আপনাকে দেখবেন ও বলবে যে আমি পারছি না, প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে লাইফে, যে আমার জীবনটা রেখে কি হবে, আমি জীবনে কিছুই করতে পারলাম না, এই রকম একটা ওর ফ্রাস্ট্রেশন ওর মানে ওর লাইফে কাজ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর ওকে ভরসা দিতে দিতে আপনার মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সময় চলে যাবে আর কি, না হবে হবে কর আছি এই সেই এইগুলো আর কি ব্যাপার।
হ্যাঁ।
হ্যাঁ বলুন, কি জানতে চান আপনি?
মানে এগুলোই কি হচ্ছে যা যা বললেন দাদা? সে
হ্যাঁ হ্যাঁ, একদম এইগুলোই হচ্ছে ওর সাথে।
ওর জীবনে ওর জীবনে বারবার,
আর বিয়েটা একদম করতে চাইছে না বিয়েটা।
হ্যাঁ ওর জীবনে অনেক মেয়ে আসবে, হ্যাঁ কিন্তু ও খুঁতখুঁতে, মনের মতো মেয়ে হলো না, ঠিক মতো পছন্দ মতো হলো না, এরকম একটা ব্যাপার ওর থাকবে। বিশেষত সৌন্দর্যের দিকে।
হুম, ও বলছে আমি বিয়েই করবো না দাদা। কি ওর বিয়ে আছে? বিয়ের যোগ আছে?
দেখুন ব্যাপার হচ্ছে এর মধ্যে অনেক গল্প আছে, সব গল্প তো ও আপনাকে করেনি, যে গল্পটা আমি জানি আর ও জানে, ওকে আর আমাকে সামনাসামনি বসতে হবে। এই অনুষ্ঠানটা সারা পশ্চিমবঙ্গ কেন, সারা পৃথিবীর মানুষ দেখছেন। হ্যাঁ, তো আমি ওর পার্সোনাল লাইফ নিয়ে আমি আপনাকেও শেয়ার করতে পারি না, আর এখানেও বলতে পারি না। এখানে অনেক গল্প আছে ওর বিয়ে না করার, সেই গল্পগুলো ও যখন চেম্বারে আসবে তখন আলোচনা হবে, বুঝতে পেরেছেন?
ধন্যবাদ, শুনতে থাকুন, অনেক ধন্যবাদ। আসলে কি হয় কি, সব কিছু তো আমরা একদম সোশ্যাল সাইটে বলতে পারি না বা এরকম ওপেন প্ল্যাটফর্মে বলতে পারি না, বা উনি বলতেও পারেন না।
দেখুন
উনি দেখতে পাচ্ছেন, দেখতে পেয়েই বললেন যে সমস্যা রয়েছে, তবে সমস্যা রয়েছে এবং তার সঙ্গে সমাধান রয়েছে, এটাও বাস্তবিক।
দেখুন আমার জীবনে এমন একটা ঘটনা দেখা গেছে যে একটি মেয়ে বিয়ে করতে চাইছে না, চাইছে না, চাইছে না, তার বাবা মা কোনো কারণ খুঁজে পাচ্ছে না।
হুম,
তারপরে একদিন তিনি যাকে বিয়ে করলেন, দেখা গেল ছেলেটির তিন মাস আগে ডিভোর্স কমপ্লিট হয়েছে, তারপরে তাকে বিয়ে করলেন।
আচ্ছা,
হ্যাঁ, তো একজন ম্যারিড লোকের সঙ্গে তার লাভ অ্যাফেয়ার্স ছিল, সে তিনি ওয়েট করছিলেন কবে তার ডিভোর্স হবে, তখন আমি তাকে বিয়ে করব।
হ্যাঁ, আচ্ছা,
এই রকম ঘটনাও তো মানুষের জীবনে থাকে, সেগুলো তো আর মানে মিডিয়ায় বলা যায় না সবসময়, তা কারোর পার্সোনাল লাইফ নিয়ে কখনো বলা ঠিক নয়।
একদমই তাই, কখনোই না।
আর উনি মাসি, ওনার যতটুকু জানার আমি ততটুকু ওনাকে বলে দিয়েছি, এরপরে কিন্তু আমি আর বলবো না।
একদম বন্ধু রয়েছেন আমাদের, দেখে নেবো আর একজন। হ্যালো,
হ্যাঁ, হ্যালো, নমস্কার।
নমস্কার, কে বলছেন?
আমি আমি পুরুলিয়া থেকে বলছি, আমার নাম পূজা মুখার্জি।
হুম,
আপনার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, নমস্কার স্যার। হ্যাঁ, আমার সম্পর্কে জান
পুরুলিয়ায় পুরুলিয়ায় আপনি কখনো এসেছিলেন আমার কাছে?
না, আমি যাইনি স্যার, মানে কিন্তু আমি আপনার সাথে মানে যোগাযোগ করার আমি চেষ্টা করছি, মানে একবার যাওয়ার খুবই দরকার আছে বলে
আরেকবার নামটা একটু
পুরুলিয়া
মনে করি।
বলবেন আরেকবার?
আমার নাম পূজা মুখার্জি।
আচ্ছা, বলুন ডেট অফ বার্থ।
আমার ডেট অফ বার্থ হচ্ছে সতেরোই অক্টোবর উনিশশো একানব্বই সাল।
হ্যাঁ, ninety eight,
সতেরোই সতেরোই অক্টোবর উনি,
হ্যাঁ।
nineteen ninety eight,
না, নাইনটি নাইনটি ওয়ান।
হ্যাঁ, কটার সময় বলে ফেলুন?
ninety one. আর জন্ম সময় বলুন।
তিনটা পঞ্চান্ন মিনিট ভোর।
ভোর তিনটে পঞ্চান্ন।
হুম হুম ভোর তিনটে পঞ্চান্ন, এই যে রাত্রি বারোটার পর সতেরো তারিখ হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবেন অষ্টমী ছেড়ে নবমী লাগছে, এরকম ব্যাপার আছে, দুর্গা অষ্টমী ছেড়ে।
আচ্ছা, তার মানে
মানে আপনি ডেট ডেটটা আপডেট করে দিয়েছেন তো?
তার মানে সেদিন সকালবেলাটা বৃহস্পতিবার পড়ছে, তাই তো?
হ্যাঁ, সতেরোই অক্টোবর। হ্যাঁ, সকালবেলাটা বৃহস্পতিবার পড়ছি।
কন্যা লগ্ন মকর রাশি, জানা আছে আপনার?
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, জানা আছে।
দাঁড়ান, অনুষ্ঠান তো দেখেন নিশ্চয়ই ওনার।
হ্যাঁ দেখি, খুব ভালো লাগে আমার অনুষ্ঠান।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, বলছেন উনি, <clears throat> দেখে নিন ছকটা উনি।
হুম, এখানে যেটা হরোস্কোপে দেখা যাচ্ছে রবি লগ্নে বসে আছে, দ্বিতীয় মঙ্গল। কিছু কিছু মানে উত্তর ভারতীয় মতে বা পশ্চিম ভারতীয় মতে এটাকে মাঙ্গলিক যোগ বলা যেতে পারে। এখানে যা শনির অবস্থান রয়েছে, আপনি মানে আপনার মনের মতো জীবনে কিছু হয়নি, বিবাহিত জীবনে নানা রকম সমস্যা নিয়ে আপনার বর্তমানে আপনি অতিষ্ঠ হয়ে পড়েছেন, প্রচণ্ড ডিপ্রেশন, ভাবছেন কি করে এই ব্যাপার থেকে আপনি বেরিয়ে আসবেন, মানে কি করে এটাকে ঠিকঠাক করবেন, এটাই আপনার মনের মধ্যে প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওই ম্যারেজ লাইফটা একটু জানতে চাই।
আপনি প্রচণ্ড, আপনি উচ্চ শিক্ষিতা, হ্যাঁ বুঝতে পেরেছেন, আপনি উচ্চ শিক্ষিতা, আপনার ইচ্ছে ছিল জীবনে কি করে প্রফেসরি করা যায়, কি করে শিক্ষিকা হওয়া যায়, এটা আপনার জীবনের ইচ্ছা ছিল।
হুম হুম।
কি জানতে চান আপনি বলুন?
আমি আমার বিবাহিত জীবনটা জানতে চাই, যে ওটাই একটু সমস্যা আছে।
হুম হুম আপনি আপনি এর মানে সমস্যা থাকলে তো হয় না, সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করতে হয়।
আর
আপনি কি রাস্তা খোঁজার জন্য কিছু করেছেন?
করেছি বলতে বুঝতে পারলাম
মানে কোনো প্রতিকার বা প্রতিবিধান আপনি কিছু করেছিলেন?
না। আমি করিনি, কিন্তু আমি করতে চাই স্যার, কারণ আপনার অনুষ্ঠান দেখে আমার মানে কি বলবো একটা মানে খুবই ভালো লাগে, বা আমি বুঝতে পারি যে আমার আপনি কোনো আমার সমস্যার সমাধান করে দিতে পারেন, এই একটা আশা আছে আমার।
দেখুন, বিষয় হচ্ছে বিষয় হচ্ছে কিছু মানুষের জন্য জ্যোতিষশাস্ত্রের একটা কিছু বদনাম তো হয়েছেই, কিন্তু মনে রাখবেন প্রচুর মানুষ আছেন যারা নিজের পরিশ্রম, নিজের মেধা, নিজের কর্ম দ্বারা সাফল্যের চূড়ায় পৌঁছে যাচ্ছেন। কিছু অ্যাস্ট্রোলজার কিন্তু আপনার ফ্রেন্ড, ফিলোসফার এবং গাইড। প্রতি মুহূর্তে আপনি মনে করুন, যদি আমার হাত ধরেন, প্রতি মুহূর্তে আপনি আমাকে ফোন করে আমার সঙ্গে যোগাযোগ রাখতে পারবেন। যে বিষয়টা আপনি অন্য কোথাও পাবেন কি না এটা আমার সন্দেহ আছে। আপনি প্রতি মুহূর্তে আপনার নেগেটিভ এবং পজিটিভ দুটো বিষয় নিয়েই আপনি কিন্তু আলোচনা করতে পারবেন। এক নাম্বার। দুই, যে যে মানুষটি আপনার সবসময় বিপদে থাকবে সেই হচ্ছে প্রকৃত বন্ধু, চাণক্যের কথায়। আমি সুখে দুঃখে সমস্ত ব্যাপারে আপনার সঙ্গে থাকার চেষ্টা করব। এই কিন্তু বিষয় হচ্ছে যদি আপনি সময় মতো আসেন, সময় যদি আপনি লেট করে ফেলেন, সময় হচ্ছে খুব মূল্যবান। প্রপার টাইমে যদি আপনি আসেন অনেক কিছু থেকে মুক্ত লাভ করা যায়, অনেক প্রবলেম থেকে নিজের নিজের জীবনকে মুক্ত লাভ করা যায়। কিন্তু সময় থাকতে থাকতে আপনাকে অবশ্যই আসতে হবে।
একেবারে অনেক ধন্যবাদ জানাই আপনাকে। একটুখানি চেম্বারগুলো চট করে আপনাদের বলে দিই যে আগামীকাল টোয়েন্টি ফার্স্ট অফ এপ্রিল চুঁচুড়ায় চেম্বার রয়েছে দাদা, twenty second April Krishnanagar, twenty third April Baharampur chamber, twenty fourth April রয়েছে বাঘাযতীনে chamber, twenty fifth April Bongaon, twenty sixth April Ranaghat, twenty eighth April অর্থাৎ আঠাশে এপ্রিল গঙ্গারামপুর চেম্বার রয়েছে, টোয়েন্টি নাইনথ এপ্রিল রয়েছে কালিয়াগঞ্জ, থার্টিয়েথ এপ্রিল অর্থাৎ তিরিশে এপ্রিল রয়েছে Raiganj, fifth May Cooch Behar, sixth May Dhupguri, seventh May Jalpaiguri, eighth May Siliguri, ninth May Malda. মানে পাঁচই মে থেকে নয় মে পর্যন্ত কিন্তু পুরো নর্থ বেঙ্গল চেম্বার রয়েছে দাদার। আর বুকিং ফোন নাম্বারস কিন্তু প্যারালাল বুকিং চলছে, যে অনুষ্ঠান চলছে বুকিংও চলছে পাশাপাশি। Nine zero three eight double zero two zero double two একটি নাম্বার, আর একটি nine eight three six one five three two double six. এগুলো সমস্ত এই বুকিং ফোন নাম্বারসে বুকিং অন রয়েছে অফলাইন এবং অনলাইন। আমি একটুখানি দাদা এখানে একটু জিজ্ঞাসা করি, অনেক দূরে মানুষ রয়েছেন বা এরকমও অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ যারা পৌঁছতে পারছেন না, কিন্তু দুরূহ সমস্যা, তারা কি করবেন?
দেখুন, ভিডিও কলিংয়ের মাধ্যমে, মানে ব্যাপার হচ্ছে যে আমাকে তো আর শুধু দেখা, আমার কাছে এসে শুধু কথা বলা, সেটা ভিডিও কলিংয়ের মাধ্যমেও তো হতে পারে, অনলাইনের মাধ্যমে আসতেই পারেন, দেখাতেই পারেন।
হুম, একদমই তাই, অনলাইনে, হ্যাঁ
এবং রেমেডিস যেটা আছে সেটা যখন তৈরি করা হবে তখন আপনি যখন আমাদের পঞ্চমুণ্ড আসনে আপনি এলেন, নিজে বসলেন, বিশেষত যখন আমি হোম যজ্ঞটা করি তারাপীঠে, তখন আপনাকে দিয়েই করাই। আপনার খাবার আমি খেলে যেমন পেট ভরবে না আপনার, তেমনি আপনাকে দিয়ে কাজ না করালে আপনার কিন্তু কাজটি হবে না। ভণ্ডামি করে কখনো সমস্যা সমাধান হয় না। আপনি যদি প্রতিদিন বাঘের স্বপ্ন দেখেন, আমি একটা দুব্য ঘাস আপনার বালিশের তলায় দিয়ে বললাম বাঘের স্বপ্ন দেখবেন না, আমি আপনি আমার ভরসা নিয়ে বাঘের স্বপ্ন দেখলেন না, কিন্তু সত্যিকারের বাঘ খেতে এলে আপনাকে বন্দুকই লাগবে, তখন ওই দুব্য ঘাস আপনাকে বাঁচাতে পারবে না। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল কথা।
একদম,
দুব্য ঘাস আপনাকে বাঁচাতে পারবে না, তখন বন্দুক লাগবে। তাই আপনার কাজ আপনাকে আমি দেখিয়ে দেব শাস্ত্র মতে, তন্ত্র মতে, জ্যোতিষ মতে, পূজা পার্বণ আমি আপনাকে দেখিয়ে দেব পুঁথি পুস্তক অনুসারে।
অবশ্যই
এইভাবে যখন আপনি কাজ করবেন অবশ্যই আপনি ফল পাবেন। জীবন আপনার, জীবনকে দেখভাল করার দায়িত্ব আপনার, কাজ করার দায়িত্ব আপনার। আমি শুধু গাইড করব।
আমি শুধু আপনাকে গাইড করব, আমি খাইয়ে দিতে পারবো না।
একদম। একজন বন্ধু রয়েছেন।
হুম।
হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ, আমি কলকাতা থেকে বলছিলাম, ছেলের ব্যাপারে একটু জানবো।
ছেলের নাম কি?
ছেলের নাম পুষ্কর সাহা।
Pushpa Saha,
অনুষ্ঠান Pushkar,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Pushkar Saha, date of birth বলুন।
কুড়ি এগারো দু হাজার চার।
অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ দাদা, অনুষ্ঠান দেখি।
সময় বলুন।
সময়টা হচ্ছে দিনের বেলা বারোটা পঁয়তাল্লিশ।
বারোটা পঁয়তাল্লিশ,
হ্যাঁ হ্যাঁ।
কলকাতায় জন্ম?
ওই আমতলা, দক্ষিণ চব্বিশ পরগনা মনে হয় ওটা।
ডায়মন্ড হারবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটু
সেদিন শনিবার ছিল।
হ্যাঁ হ্যাঁ দাদা।
কুম্ভ লগ্ন, কুম্ভ রাশি,
আচ্ছা।
জানেন,
আপনার জানা আছে?
ও রাশিটা জানি দাদা।
আচ্ছা
দাঁড়ান।
আচ্ছা, এখানে লগ্নে চন্দ্র অবস্থান করছে, শুক্র মঙ্গল কেতু। আচ্ছা, ছন্ন ছাড়া যোগ, তুলা বৃশ্চিক রাশি অধিপতি মঙ্গল রবি বুধ। আচ্ছা, উনি কি ব্যাপার হচ্ছে যে মোটামুটি ইঞ্জিনিয়ারিং করেছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পুলিশে চাকরির জন্য কোনো form fill up till up করেছিল কি?
হ্যাঁ দাদা, ঠিক ঠিক, একদম ঠিক বলেছেন।
পুলিশে পুলিশে চাকরির জন্য?
ওর হ্যাঁ, ওর ইচ্ছা পুলিশে, কিন্তু এইটা ওর পড়াশোনা।
হুম হুম
দেখুন, আমি একটা জিনিস আমি রামকৃষ্ণ দাকে থামিয়েও বলবো যে এক্স্যাক্টলি কিসের আপনার ছেলে কিসের জন্য চেষ্টা করেছিল, কোন জব, সেটাও এখানে উনি বললেন, আপনি কিন্তু বলেননি, উনি বলছেন,
হ্যাঁ হ্যাঁ, একটু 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 কায়দা করে, হ্যাঁ, মানে পুলিশে চাকরি কিন্তু হওয়ার যোগ রয়েছে, বুঝতে পেরেছেন? কিছু প্রতিকার প্রতিবিধান প্রয়োজন এবং একজন মানুষের একটু সহযোগিতা প্রয়োজন এই চাকরিটা হওয়ার ক্ষেত্রে। হ্যাঁ, আচ্ছা, আর আপনি মা তো,
মানে প্রপার গাইডেন্স।
হ্যাঁ দাদা।
আপনার শরীর স্বাস্থ্য ভালো না, বুঝলেন?
না, মাঝে মধ্যে।
প্রচণ্ড হজমের সমস্যা হবে আপনার,
হ্যাঁ। হ্যাঁ দাদা, একদম ঠিক। কি করে
প্রচণ্ড হজমের সমস্যা।
হ্যাঁ, কি বলছেন?
দাদা কি করে বললেন, আমি তো অবাক হয়ে যাচ্ছি শুনে কথা।
আপনি তো দাদার অনুষ্ঠান দেখেন, তাহলে তো আপনি জানেন।
অনেকেই এটা বলে জানেন, অনেকেই এটা বলে, দাদা আপনি যে বলেন কথাগুলো, আপনি কি যারা ফোন করে তারা কি আপনার জানাশোনা?
কি করে বলেন?
অনেকেই বলেন। আমি বললাম চেম্বারে তাইলে আসুন, চেম্বারে যদি বলতে পারি তবেই হবে।
রামকৃষ্ণ দা আজকের নাকি কত বছর ধরে রামকৃষ্ণ দা এই পেশায় রয়েছেন।
বলিনি দাদাকে যে আমার কি সমস্যা।
আমি কি করে আমি কি করে জানলাম আপনার ছেলে পুলিশে?
আপনি কি করে জানেন?
হ্যাঁ,
উনি ভালো বলেছেন, আপনি কি করে জানলেন আমার এটা সমস্যা? এটাই হচ্ছে, শুনুন, দীর্ঘ বছর মানুষ দেখার অভিজ্ঞতা, অভিজ্ঞতা।
এটা এই সাবজেক্টটা নিয়ে আপনিও যদি পড়াশুনো করেন আপনিও বলতে পারবেন।
এটা কোনো ম্যাজিক নয়, ম্যাজিক ম্যাজিকও শিখতে হয়। হ্যাঁ, এটা কোনো মানে আমি যদি জটা থাকতো আমার, লাল কাপড় বাঁধা থাকতো, তাইলে ভাবতেন যে আমি ভগবান। আমি ভগবান নই, আমি আপনার ঘরের ছেলে। আমি এই সাবজেক্টটা নিয়ে পড়াশুনো করেছি, আমার গুরুদেব আমাকে শিখিয়েছেন। এই সাবজেক্টটা আমরা জ্যোতিষীরা অনেক রকম ভুলভাল কথা বলতে পারি, কিন্তু এই সাবজেক্টটা কখনো ভুল কথা বলে না। এই সাবজেক্ট সবসময় ঠিক কথা বলে যদি প্রেডিকশান ঠিক হয়। যদি আপনি সঠিক প্রেডিকশান করতে পারেন, আপনার কিন্তু মানে কাজ হবেই, একদম হান্ড্রেড পার্সেন্ট। এর মধ্যে কোনো বিকল্প ব্যাপার নেই।
একদমই তাই। আচ্ছা, তো যাই হোক, এখান থেকে উনি বেরিয়ে আসতে পারবেন প্রপার প্রতিকার প্রতিবিধান যেটা বললেন আপনার ছেলের ক্ষেত্রে, ক্যারিয়ার তৈরি করার ক্ষেত্রে। আর আমি আরেকবার একটুখানি চেম্বার বলে দিই, কারণ আমাদের হাতের সময় একদম শেষের দিকে রয়েছে, আমি একটুখানি বলে রাখি। আগামীকাল twenty first April Chuchura, twenty second April Krishnanagar chamber.
আচ্ছা, আমি একটু কথা বলি যে যারা আমাকে ফোন করবেন তারা আগে বুকিং করবেন, তারপরে ডেট পাবেন।
বলুন।
আগে টাকা দিয়ে বুকিং করবেন। আমি কিন্তু প্রফেশনাল অ্যাস্ট্রোলজার, বিনা পয়সায় কাউকে কিছু বলি নাই, লাইভ অনুষ্ঠানে শুধু বলি দাদা ফোন করে আপনি একটু বলুন, সেটা নয়। টাকা দিয়ে বুকিং করে আপনি ডেট নেবেন, তবে সেই চেম্বারে আজকে মনে করুন আমি চুচুড়ায় আছি, কালকে আপনি সকালবেলা উঠেই চুচুড়ায় চলে গেলেন, যে দেখাতে পারবেন সেটা নয়। আমি দশজনের বেশি লোক দেখি না, রিকোয়েস্ট করবেন না। অনেকে এসে হাতে পায়ে ধরতে থাকেন যে আমি এসে গেছি, ভোরবেলায় এসেছি, আগে এসেছি, কিন্তু যারা টাকা টাকা দিয়ে রেখেছেন তারাই শুধু দেখাতে পারবেন।
হুম, না ওটা নিয়ম নিয়ম
হ্যাঁ, তাদের জন্য আমি একটা টাইম অবধি বসে থাকবো, তারপরে চলে আসবো।
একদমই তাই। আর বলে রাখি আবারও, আগামীকাল চুঁচুড়ায় দেখা হচ্ছে ওনার সঙ্গে, twenty second April Krishnanagar, আর twenty third April Baharampur, twenty fourth April Baghajatin chamber রয়েছে ওনার, twenty fifth April Bongaon, twenty sixth April Ranaghat, twenty eighth April Gangarampur, twenty ninth April Kaliaganj এবং থার্টিয়েথ এপ্রিল তিরিশে এপ্রিল রায়গঞ্জ চেম্বার। এরপরে নর্থ বেঙ্গল রয়েছে fifth May Cooch Behar, sixth May Dhupguri, seventh May Jalpaiguri, eighth May Siliguri and ninth May Malda. Nine zero three eight double zero two zero double two nine eight three six one five three two double six A booking on, offline online দুটো ক্ষেত্রেই কিন্তু বুকিং অন, আপনারা বুকিং করতে পারেন। এবং অবশ্যই বলবো যে আগামী দিনে আমাদের থাকবে আরও কিছু বিশেষ আলোচনা। আপনারা দেখছেন যে উনি কিভাবে প্রেডিকশন করেন। একটা মানুষ যদি এক্স্যাক্ট প্রেডিকশন করতে পারেন তাহলে তার প্রতিকারটাও এক্স্যাক্টই হয়।
আগে আগে পাস্টটা বলবো, তারপরে প্রেজেন্ট, তারপরে ফিউচার।
এবং উনি একটা কথা বলেন, আমাকে কিছু বলতে হবে না, কারণ বলার জায়গা থাকে না, উনিই বলেন, উনিই উত্তর দেন, কারণ উনি জানেন এক্স্যাক্ট কোথায় সমস্যা।
কিচ্ছু বলতে হবে না।
আজকের হাতে সময় নেই, আগামী দিন আরও কিছু আলোচনা নিয়ে অবশ্যই ফেরা হবো। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।